নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের রেসিপি শেয়ার করব। এইভাবে একবার আপনারা ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখুন, দুপুরে বা সকালের গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। একদম সহজভাবে তৈরি করেছি, কিন্তু রেসিপিটা খেতে ভীষণ সুস্বাদু হয়। একবার হলো আপনারা বাড়িতে এইরকমভাবে ইলিশ মাছ রান্না করে দেখুন, একদিন খেলে বারবার বানিয়ে খেতে চাইবেন। প্রথমে আমি ইলিশ মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এই মাছের মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাছগুলোকে মেখে নেব। অল্প একটু সরিষার তেলও দিয়ে দেব, তাহলে খুব ভালো হয়। মাছগুলো ভালো করে মেখে নেব। তারপর এখানে আমি দুটো বেগুন নিয়ে নিলাম। দুটো বেগুন দিয়ে রান্নাটা করব। আপনারা যদি রান্নাটা আর একটু বাড়িয়ে তৈরি করতে চান তাহলে বেগুনের পরিমাণটা বাড়িয়ে নিয়ে নেবেন। আর বেগুনগুলো একদম কচি দেখে নেবেন, তাহলে দেখবেন রান্নাটা খুব সুন্দর হবে। এখন আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। অল্প একটু নুন দিয়ে দিলাম, তাহলে কোনো পোকামাকড় থাকলে সেটা বেরিয়ে যাবে। এখন আমি একটা বড় সাইজের আলু এরকম লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোকেও জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। এখন আমি একটা বাটির মধ্যে মশলা নিয়ে নিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়ো বাদ দিয়ে কাঁচা লঙ্কা বেটেও দিতে পারবেন। জল দিয়ে মশলাটা ভালো করে গুলে নিয়েছি। এখন আমি একটা কড়াই বসিয়ে দিলাম চুলার উপর। টু টেবিল স্পুন দিয়ে দিলাম সরিষার তেল। আপনারা রান্নাটা সরিষার তেলেই করবার চেষ্টা করবেন, তাহলে দেখবেন রান্নার টেস্ট আরও ভালো আসবে। সবগুলো মাছ দিয়ে দেবার পর কিছুক্ষণ এরকমভাবেই রেখে দেব। যখনই একটা পিঠ ভালো করে ভাজা হবে তখনই উল্টিয়ে দেব। আর মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজবেন না, হালকা করে ভেজে নিলেই কিন্তু চলবে। এই দেখুন, ঠিক এইরকম করে আপনারা ভেজে নেবেন। তো একটা সাইড ভালো করে ভেজে নিয়েছি, এখন অপোজিট সাইডটাও খুব ভালো করে ভেজে নামিয়ে নেব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। যখনই দেখবেন এরকম ভাজা হয়েছে তখনই আপনারা তেল ছেঁকে নামিয়ে নেবেন। বাকি তেলটার মধ্যে আমি বেগুনগুলো ভেজে নেব। আর বেগুনগুলো ভাজার সময় নুন হলুদ কিছুই দিতে হবে না, তেলের মধ্যে দিয়ে ভেজে নিলেই কিন্তু চলবে। এই দেখুন বন্ধুরা, বেগুনগুলো ভাজা হয়ে গেছে। একটু কড়া করে আপনারা বেগুনগুলো ভেজে নেবেন। এখন তেল থেকে ছেঁকে নামিয়ে নিলাম। বাকি তেলটার মধ্যে আলুগুলোও ভেজে নেব। আলুগুলো ভাজার সময় আপনারা গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে কিন্তু আলুগুলো ভাজবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে ছেঁকে নামিয়ে নিচ্ছি। বাকি যে তেলটা আছে সেই তেলটার মধ্যেই রান্নাটা করব। এখানে আমার টু টেবিল স্পুন তেল দিয়ে কিন্তু সবটা রান্নাই হয়ে যাবে। তো অল্প একটু দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা ভালো করে ভেজে নেব।
এখন দিয়ে দেব তিন থেকে চারটা কাঁচা লঙ্কা। যেহেতু আমি এখানে ছোট কাঁচা লঙ্কা ব্যবহার করছি তাই তিন থেকে চারটা দিয়ে দিলাম। আপনারা যদি বড় কাঁচা লঙ্কা ব্যবহার করেন তাহলে দুটো দিলেই কিন্তু চলবে। মশলাটা দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এই দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, তাহলে খুব তাড়াতাড়ি আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। তো তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা তুলে দিলাম। আলুগুলো কিন্তু প্রায় সেভেন্টি পার্সেন্টেজ সেদ্ধ হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। ঝোলের পরিমাণটা আপনারা বুঝে দিয়ে দেবেন, কতটুকু ঝোল রাখতে পছন্দ করেন সেই পরিমাণটা বুঝে ঝোলটা দিয়ে দেবেন। তো ঝোলটা দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে দেব প্রায় তিন মিনিটের জন্য। ততক্ষণে কিন্তু আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো তিন মিনিট পর ঢাকনাটা তুলে দিলাম। দেখুন ঝোলটার মধ্যে খুব সুন্দরভাবে বলক চলে এসেছে আর আলুগুলোও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা বেগুন আর মাছগুলো দিয়ে দেব। প্রথমে বেগুনগুলো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে মিশিয়ে আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেব। আর খুব বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে দেখবেন বেগুনগুলো ভেঙে যেতে পারে। তো সবগুলো মাছ দিয়ে দেবার পর আবারও হালকা একটু নাড়াচাড়া করে দুই থেকে তিন মিনিট ঝোলটা ফুটিয়ে নেব, তাহলে বেগুন আর মাছের মধ্যে খুব সুন্দরভাবে ঝাল মশলা ঢুকে যাবে। আপনারা একদিন হলো বাড়িতে এইরকমভাবে ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখুন, একদিন খেলে প্রায় দিন এইরকমভাবেই বানিয়ে খেতে চাইবেন। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।